আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাঁধন হারা প্রেম গল্পের চৌত্রিশ নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। দরজার কাছ থেকে কাউকে সরে যেতে দেখে শুভ কপাল কুঁচকে তাকায়। দরজা হালকা খোলা। শুভ নিজের কাছ থেকে জেরিনকে সরিয়ে বিরক্ত হয়ে বলে, এরকম গায়ে পড়া মেয়ে আমার একদম পছন্দ না, দূরে থাক। গেস্ট রুম গুছানো হয়ে গিয়েছে, আমার রুম থেকে বিদায় হ। শুভর এমন কথায় জেরিনের চোখ মুখ ছোট ছোট করে ফেলে, ঠোঁট উল্টে বলে, আরে ইয়ার এমন করিস কেন? আমি তো তোর এমনি এমনি তোকে জড়িয়ে ধরিনি, ওইখানে তেলাপোকা ছিল সেই ভয়ে ধরেছি। শুভ কোনো কিছু না বলে রুম থেকে বেরিয়ে যায়। আর কতক্ষণ কথা বললে হয়তো এই মেয়েকে সে আচার দিবে। শুভ চলে যাওয়ার দিকে চোখগুলো গুলো করে তাকিয়ে আছে জেরিন, মুখের কেমন রহস্যময় হাসি। শুভকে দেখেই বোঝা যাচ্ছে সে কতটা বিরক্ত। আজকে লন্ডন থেকে বাংলাদেশে আসে শুভর খালামণি রিনা খান, সাথে তার দুই মেয়ে। রিনা খানের দুই মেয়ে, এক ছেলে। বড় ছেলের নাম রাশেদ আর বড় মেয়ের নাম জেরিন, ছোট মেয়ে জুই। বড় মেয়ে খুবই উগ্র স্বভাবের, বিদেশিদের মতো চলাফেরা। ছোট মেয়ে জুই তার বিপরীত, শান্ত স্বভাবের, দেখতে ভীষণ মিষ্টি, পোশাকে তার শীলতা। আজকে কাউকে না জানিয়ে বাংলাদেশে আসেন। এয়ারপোর্টে এসে শুভকে ফোন করে। শুভ সবাইকে রিসিভ করতে যায় এয়ারপোর্টে। চৌধুরী বাড়ির সামনে আসতেই গাড়ি থেকে নামতে জেরিন পড়ে যায়। পায়ের ব্যথার জন্য হাঁটতে পারে না, যার জন্য রিনা খান বলেন জেরিনকে কুলে নিয়ে বাড়িতে আসেন। তা না চাইলে শুভ জেরিনকে কুলে করে নিয়ে বাড়িতে ঢুকে। গেস্ট রুমে ঠিক করা নেই, যার জন্য নিজের রুমে নিয়ে আসে। নিজের রুমে এসে বেডের ওপর বসাতেই জেরিন হঠাৎ চিৎকার করে শুভকে জড়িয়ে ধরে। এমনিতেই শুভ সারাদিন ব্যস্তর জন্য মেজাজটা চটি ছিল, তার ভিতরে এভাবে গায়ে পড়ে জড়িয়ে ধরা যেন রাগে শরীর জ্বলছিল। তার বউ ছাড়া অন্য মেয়ে তার জন্য বিষ। শুভ রুদের রুমের সামনে এসে থামে, এখনো ফ্রেশ হয়নি, বউয়ের জন্য মনটা ছটফট করছে। শুভ দরজা ধাক্কা দিতেই দরজা বন্ধ। কয়েকবার রুদকে ডাক দেয়, কিন্তু ভিতর থেকে কোনো সাড়া শব্দ নেই। শুভর পকেট থেকে রুমের চাবি বের করে দরজা খুলে। রুদ শুভর গলার আওয়াজ পেয়ে চোখ মুখ মুছে ঘাপটি মেরে বসে আছে। রুমের দরজা খুলে শুভকে আসতে দেখে বসা থেকে উঠে চলে যেতে নেয়। শুভ রুদের হাত টেনে ধরে। রুদের মুখে অন্যদিকে ফিরানো। রুদের মুখে কোনো কথা নেই, হাত মুচড়ামুচড়ি করতে থাকে ছাড়ানোর জন্য, কিন্তু কোনোভাবে শুভর হাত থেকে ছাড়াতে পারে না। শুভ রুদের হাত টেনে ধরে নিজের কাছে এনে রুদের মাথা নিচু করে আছে। রুদের দিকে খেয়াল করতেই কপাল কুঁচকে যায় শুভর। শান্ত কণ্ঠে বলে, কি হয়েছে রুদ? রুদ কথা বলছে না। রুদ ছুটাছুটি করতে থাকে নিজেকে ছাড়ানোর জন্য। শুভ বিরক্তি চশব্দ করে বলে, এমন করছিস কেন? কি হয়েছে বলবি তো? রুদ নিজেকে ছাড়াতে ছাড়াতে বলে, ছেড়ে দিন আমাকে, আপনি আমাকে ছুবেন না। শুভ, আমি বাধ্য নই তোর কথা শুনতে, আমি একবার না একশো বার ছুবো তোকে। রুদ রাগে তেতিয়ে বলে উঠে, ওই নোংরা হাতে ছুবেন না আমায়। শুভ রুদকে নিজের সাথে আরো শক্ত করে চেপে ধরে দাঁতে দাঁত কটমট করে বলে ওঠে, আমি নোংরা? হ্যাঁ। রুদের কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনা মনে পড়তেই রাগে তেতিয়ে উঠে। শুভকে ধাক্কা দিয়ে সরিয়ে বলে উঠে, ওই নোংরা হাত দিয়ে ছুবেন না আমায়, ওই হাত দিয়ে ছুঁয়ে আমাকে অপবিত্র করবেন না। রুদের এমন কথায় শুভ রাগের চোখ নিয়ে তাকিয়ে আছে। এমনিতেই মেজাজ খারাপ, বউয়ের কাছে এসেছিল মন ভালো করতে, কিন্তু বালের বউ উল্টাপাল্টা কথা কয়ে আরও মেজাজ বিগড়ে দিচ্ছে। শুভ রাগে ফুসতে ফুসতে বলে, আমি ছুলে তোর নোংরা লাগবে? হ্যাঁ রুদ, হ্যাঁ নোংরা লাগে, শরীর ঘিন ঘিন করে। আপনি আমার কাছে আসবেন না, অন্য যে নারী নিয়ে মজেছিলেন তার কাছে যান, ভুলেও আমার কাছে আসবেন না। শুভ রাগে মাথার রক্ত ফুলে গেছে, চোখ দিয়ে মনে হচ্ছিল আগুনগুলা বের হচ্ছে। শুভ রুদের কাছে এগিয়ে এসে এক হাত দিয়ে চুলের মুঠি ধরে অন্য হাত দিয়ে শক্ত করে গাল চেপে ধরে বলে, শুভ মুখে বুলি ফুটেছে? হ্যাঁ, মুখে মুখে তর্ক করিস, আমার স্পর্শ নোংরা বলিস তুই। দুই দিন কি একদিন ভালো করে কথা বলছি, আমার মাথায় উঠেছিস কি? নিজের অবস্থা ভুলে গিয়েছিস এত তাড়াতাড়ি? হ্যাঁ। রুদের গালে দাঁতের সাথে লেগে পিষে যাচ্ছে, গালে আর চুলের ব্যথায় গলা কাটা মুরগির মতো ছটফট করতে থাকে। শুভ রুদকে ধাক্কা দিয়ে কিছুটা দূরে সরিয়ে দেয়। রুদ গালে হাত দিয়ে ফুপিয়ে কেঁদে উঠে, অস্ত্রভেজা চোখে শুভর দিকে তাকিয়ে বলে, ধন্যবাদ, আপনি আমাকে আমার অবস্থান বুঝিয়ে দিয়েছেন। আমি বোকা, বারবার বোকামি ছাড়া কিছুই করি না। রুদ চোখের পানি মুছে কণ্ঠ সুর কঠোর করে বলে, এই যে যাই হোক, আপনার মতো চরিত্রহীন মানুষের সাথে আমি থাকবো না, কখনোই না। রুদের মুখে চরিত্র কথাটা শুনে শুভ রুদের গালে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় বসিয়ে দেয়। থাপ্পড়ের গতি এত জোরে ছিল যে রুদের ঠোঁট কেটে রক্ত পড়ছে। শুভর ইচ্ছা করছে এই মেয়েকে খুন করতে। কতক্ষণ ধরে কী সব আবল তাবল বলে মেজাজ খারাপ করে দিচ্ছে। যেইখানে বউ ছাড়া অন্য মেয়ে কেমন তাকিয়েই দেখে না, সেইখানে এই মেয়েকে না তাকে চরিত্রহীন বলছে। শুভ রুদকে ধাক্কা দেয়। রুদ ধাক্কার তাল সামলাতে না পেরে ফুলরে পড়ে যায়। শুভ রেগে দাঁতে দাঁত চেপে বলে, তুই কি থাকবি? আমিই তো তোকে রাখবো না। তুই যা শালি, আমার স্পর্শ তোর নোংরা লাগে, ফিল আসে না। যা, আজকের পর থেকে তোকে আর আমি ছুবই না। শুভ রাগে নিজের মাথা হাত দিয়ে চুল চেপে ধরে বিড়বিড় করে বলে, শুভ বালের জীবন, ছি, চারশো গ্রাম একটা মেয়েকে সামলাতে পারি না। শুভর কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে যায়। রুথ ফ্লোরে কাঁদতে থাকে। অনেক হয়েছে, আর না। রুথ আস্তে আস্তে ফ্লোর থেকে উঠে চোখের পানি মুছে বিড়বিড় করে বলে, ভাগ্য আমার বেলায় তুমি বড্ড নিষ্ঠুর। রুথ আবার ফুপিয়ে কেঁদে উঠে বলে, আমার কপালে একটু সুখ লেখলে কি এমন ক্ষতি হতো বিধাতা। সকাল আটটা, বাহির থেকে অনেক মানুষের কথার আওয়াজ শোনা যাচ্ছে। রুদের রুম এখনো বন্ধ। হেনা বেগম রুহি অনেকবার ডেকে গিয়েছে, কিন্তু রুদের কোনো সাড়া শব্দ পায়নি। সকাল যখন দশটা তিরিশের দিকে, এখনও যখন রুদ দরজা খুলছে না দেখে হেনা বেগম ভয়ে বাড়ির সবাইকে ডাকে। শুক্রবার হওয়াতে শুভ বাড়িতে ছিল, রুমে বসে নিজের কাজ করছিল। হেনা বেগম চেঁচামেচিতে রুমের বাহিরে আসে। রুমের বাহিরে আসতেই হেনা বেগম বিচলিত হয়ে বলে, শুভ, রুথ এখনও দরজা খুলছে না, রুমের ভিতর থেকে কোনো সাড়া শব্দ পাচ্ছি না, তুই তাড়াতাড়ি দেখ রুদের কিছু হয়ে যায়নি তো। শুভ কপালে চিন্তার ছাপ। তাড়াতাড়ি করে নিজের রুমে গিয়ে আবার সে হাতে চাবি নিয়ে দৌড়ে রুদের রুমের দিকে যায়। রুমের কাছে এসে দরজা খুলে অবাক হয়ে তাকিয়ে আছে। শুভ রাগে দাঁতে দাঁত চেপে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। হেনা বেগম, রুহি সবাই অবাক। রুদ বেডের ওপর কম্বল গায়ে দিয়ে কি সুন্দর করে ঘুমাচ্ছে। এদিকে যে তার জন্য বাড়ির সবাই গলা ফাটিয়ে ডাকতে ডাকতে শেষ, তার তো সেই দিকে কোনো খেয়াল নেই। শুভ রাগে জোরে জোরে শ্বাস ফেলে, দপদপ পা ফেলে নিজের রুমে চলে যায়। আর কতক্ষণ এইখানে থাকলে এই মেয়েকে তুলে আছাড় মারবে। হেনা বেগম রুদকে ডেকে তুলে রুদ ঘুম ঘুম চোখে তাকিয়ে আবার পুনরায় ঘুমিয়ে পড়ে। সারা রাত কেঁদে কেঁদে কাটিয়েছে, ফজরের আগে আগে ঘুমিয়েছে। আর এতটাই গভীর ঘুমে আচ্ছন্ন ছিল সে বাহিরের সবাই এত ডেকেছে তার আর কানে আসেনি। হেনা বেগম রুদকে বারবার ডাকছে আর জিজ্ঞাসা করছে সব ঠিক আছে কিনা। রুদ ঘুম ঘুম চোখে উঠে বসে হাত দিয়ে চোখ ডলতে ডলতে তাকায়। হেনা বেগমকে দেখে বলে, নানু এত সকালে তুমি? হেনা বেগম এখনও তার কাছে সকাল দেখছে, কয়টা বাজে? রুদ দেওয়ালের ঘড়ির দিকে তাকায়, সকাল দশটা বাজে। রুদ জিভ কাটিয়ে হেনা বেগমের দিকে তাকিয়ে মিনমিন করে বলে, সরি নানু, আসলে আমি এত বেলা পর্যন্ত কিভাবে ঘুমিয়ে আছি জানি না। হেনা বেগম মিষ্টি হেসে রুদের মাথায় হাত বুলিয়ে বলে, তুই দেরি করে ঘুম থেকে উঠিস তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কি ঘুম ঘুমাচ্ছিস? বাহির থেকে ডাকলাম, তোর কোনো সাড়া শব্দ নেই। দরজা বন্ধ ছিল, পরে শুভ এসে দরজা খুলে তারপর রুমে ঢুকে দেখি তুই ঘুমিয়ে আছিস। জানি না কত ভয় পেয়েছিলাম। শুভর কথা বলতে রুদের চোখ মুখ অন্ধকার নেমে আসে। হেনা বেগম রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলেন, রুদ তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে খেতে আয়। রুদ বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে খেতে যায়। সিঁড়ি দিয়ে ধীর পায়ে নামছে। সারা রাত কান্নার জন্য চোখ মুখ ফুলে আছে, গালে হালকা থাপ্পড়ের দাগ কাছ থেকে দেখলে বোঝা যায়। রুদ খাবার টেবিলে বসে প্লেট থেকে রুটি ছিঁড়ে মুখে দিতেই পাশ থেকে হাসি বেগম রাগে ফুঁসতে ফুঁসতে বলে, হাসি বেগম নবাবের বেটি এত বেলা পর্যন্ত ঘুমিয়ে এখন আসছে সকালে নাস্তা করতে, লজ্জা শরম কিছুই নেই, এভাবে বসে বসে গিলতে। হাসি বেগমের কথায় রুদের চোখে পানি টলমল করছে, মুখের দেওয়া খাবারটা যেন গলা দিয়ে নামছে না, মাথা নিচু করে আছে। কালকে বাসায় আসার অতিথিগুলো ড্রয়িং রুমে সোফায় বসা। হাসি বেগমের কথাগুলো জুড়ে বলেন আর তাদের কানে পৌঁছায় হাসি বেগমের কড়া কথাগুলো। হেনা বেগম কিছু বলতে যাবে কিন্তু শুভকে সিঁড়ি বেয়ে নিচে আসতে দেখে চুপ করে যান। হাসি বেগম আবার দাঁত কিরমির করে বলেন, অপয়া লক্ষ্মী মেয়ে কোথাকার, পারিস তো শুধু বসে বসে গিলতে, তাছাড়া তো আর কিচ্ছু পারিস না, মুরত নেই, দূরে গিয়ে মরতে পারিস না। রুদের চোখ দিয়ে অনবরত পানি পড়ছে, পারছে না মাটি ফাঁক করে ঢুকে যেতে, লজ্জা ঘৃণা শেষ হয়ে যাচ্ছে। সামান্য একটু খাবারের জন্য এত কথা শুনতে হচ্ছে। রুদ মাথা তুলে দাঁড়ায়, উঠে দাঁড়াতেই চোখ পড়ে সিঁড়িতে দাঁড়ানো শুভর দিকে। রুদ চলে যেতে নিলেই হাসি বেগম রাগে তেতিয়ে বলে উঠেন, খাবারটা তোর বাপের টাকার না যে এইভাবে নষ্ট করবি, দু টাকার রোজগার করার মুরত নেই, আসছে খাবার নষ্ট করতে। রুদ মুখে ওড়না দিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। এতক্ষণ ঠিক ছিল, কিন্তু আজ তার মৃত্যু বাবাকে নিয়ে আজে বাজে কথা বলছে।
রুথ অস্ত্র ভেজা চোখে শুভর দিকে তাকায়। শুভ কোনো কিছু বলছে না, পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে। রুদের কষ্টটাতে যেন আরো দ্বিগুণ বেড়ে যায়। কোনো কিছু না বলেই দৌড় দিয়ে সিঁড়ি দিয়ে শুভর পাশ কাটিয়ে চলে যায়। হাসি বেগম এতক্ষণ খেয়াল করেনি শুভ তার পিছনে হঠাৎ কিছু বিগত শব্দ ফিস ফিরে তাকায়। সিঁড়ির পাশে থাকা ফুলদানি ফ্লোরে পড়ে টুকরো টুকরো হয়ে যায়। শুভর এমন করাতে সবাই ভয় খেয়ে যায়। হেনা বেগম এক পাশে দাঁড়ানো, সেও শুভকে কিছু বলছে না, চুপচাপ নীরবে দর্শকের মতো দেখছে। হাসি বেগম হেনা বেগমের দিকে তাকায়, কিন্তু হেনা বেগমের কোনো প্রতিক্রিয়া নেই। শুভ খাবারের টেবিলে রাখা সব খাবার এক এক করে ফ্লোরে ফেলতে থাকে হাসি বেগমের পায়ের কাছে। হাসি বেগম ভয়ে চোখ বন্ধ করে চিৎকার করে বলে, কি করছিস শুভ, থাম। শুভ, কি করছিস তুই? খাবারগুলো নষ্ট করছিস কেন? শুভ থামে, রাগে ফুসতে ফুসতে বলে, তুমি কাকে খাবারের খোঁটা দিচ্ছ মেজুমা? হাসি বেগমের আমতা আমতা করে বলে, মানে কি বলছিস? বাহ বাহ, এখন দেখছি কিছুই জানো না। হাসি বেগম চুপচাপ করে আছেন, কোনো কিছু বলছে না। শুভ রাগে নিজের চুলগুলো শক্ত করে চেপে ধরে জুড়ে জুড়ে শ্বাস ফেলে নিজেকে স্বাভাবিক করতে চায়। পুনরায় বলে উঠে, কি বলছিলে? দুই টাকা রোজগার করার মুরত নেই? এই শুভ চৌধুরীর যে টাকা আছে সে টাকা দিয়ে তোমার মতো কাজের লোক হাজার জন রাখা যাবে রুদের জন্য। হাসি বেগম লজ্জায় অপমানে মাথা নিচু করে ফেলে। রুথ হাসি বেগমের দিকে দু কদম এগিয়ে তার দিকে মাথা ঝুঁকে আস্তে করে বলে ওঠে, আপনার তো না জানার কথা না মিসেস হাসি বেগম, আপনার মতো হাজারটা হাসি বেগমকে রুথ কিনতে পারবে। এত তাড়াতাড়ি নিজের অবস্থান ভুলে গেলেন? আপনার যে যোগ্যতা আছে তা দিয়ে তো চৌধুরী বাড়ির চাকর হতে পারবেন না। শুভ বাঁকা হেসে পুনরায় দাঁতে দাঁত চেপে বলে, ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং, আজকে যা করলেন ভুলেও কখনো এইসব করার সাহস করবেন না। আমার বউ সকালের নাস্তা সকাল দশটা না দুপুর বারোটা করবে, তাতে আপনি মাথা ঘামাবেন না। আপনার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে আমি এইখানেই পুঁতে ফেলতাম। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।